স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল রবিবার। পূর্ব বর্ধমান জেলার সাতগেছিয়াতে এই শিবিরটিতে অংশ নিয়েছিলেন এলাকার বহু মানুষ। মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাতগেছিয়া জীবন ঠাকুর মোড় সংলগ্ন এলাকায় আলোর দিশা নামক একটি সংস্থার পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। প্রায় পঞ্চাশ জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেন এদিনে। এই সংগৃহীত রক্ত বর্ধমান ওম ব্লাড সেন্টারের হাতে উদ্যোক্তাদের পক্ষ থেকে তুলে দেওয়া হয়। প্রত্যেক রক্তদাতাকে একটি করে সার্টিফিকেট এবং বেশ কিছু সামগ্রী প্রদান করা হয়। পাশাপাশি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরও অনুষ্ঠিত হয়, যেখানে এলাকার বহু দুস্থ মানুষ তারা তাদের চক্ষু পরীক্ষা করেন। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন ডাক্তার প্রবীর কুমার পাল, চক্ষু পরীক্ষা শিবিরে ডাক্তার ফিরদৌসী বেগম, আলোর দিশের সেক্রেটারি অশেষ মুখার্জি, প্রেসিডেন্ট দীপ ব্যানার্জি সহ অন্যান্য সদস্য এবং সদস্যবৃন্দ।
আজ ঘরের মায়ের তলা এসছি চোখ দেখাতে।
কি কারণে এসছেন? চোখ দেখানো হয়েছে?
না না, এখনো ডাক্তারবাবু আসেনি।
হ্যাঁ, এখানে কি কোনো পয়সা কড়ি লাগছে?
না না, সব কিছু চাইনি।
আজকে কি প্রোগ্রাম রেখেছেন?
আর রক্তদান শিবির প্রথম আমাদের প্রধান যেটা প্রোগ্রাম সেটা হচ্ছে রক্তদান শিবির, এবং তার সঙ্গে আমাদের একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা করার শিবিরও খোলা হয়েছে। ওনারা আসছেন, আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেই প্রোগ্রামটা শুরু করব। আর ইতিমধ্যেই চলছে আমাদের রক্তদান শিবির।
কাদের উদ্যোগে হচ্ছে রক্তদান শিবির?
এই এটি আমাদের সবাই মিলে আমাদের আলোর দিশা, আলোর দিশার পক্ষ থেকে আমরা প্রত্যেকে এই উদ্যোগটাকে আমরা আজ থেকে কর্মসূচিটা গ্রহণ করেছি।
কতজন মতন রক্তদাতা আছেন?
আছে পঞ্চাশ জন মতো আমাদের টার্গেট, ইতিমধ্যে পঁচিশ জন রক্ত দিয়েছেন।
কোন সংস্থার হাতে রক্ত তুলে দিচ্ছেন?
আমরা ওম ব্লাড সেন্টার হাতে রক্তটা তুলে দিচ্ছি। সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা, যে দেখুন রক্তদান মানে জীবনদান, এটি যত আমরা করতে পারবো বা এরকম কর্মসূচি আমরা যত করতে পারবো তত আমাদের ভবিষ্যতের জন্য, নিজেদের জন্য বা পরিবেশের সবার জন্যই এটা মঙ্গলকর। কারণ আমাদের বিভিন্ন রক্ত কেন্দ্রে রক্ত মানে ব্লাড সেন্টার দিয়ে আমরা যখন যাই তখন আমাদের একটা রক্তের একটা ঘাটতি থেকেই যায়। তো সেই ঘাটতিটাকে আমরা যতটা পারছি যে আমরা সবাই মিলে সহযোগিতা করে, আমাদের একার দ্বারা তো কিছু এগুলো হয় না, সবাই মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এই সহযোগিতার মাধ্যমে আমরা সাধারণ মানুষকে এই বার্তাটি দিতে আছি যে আপনারা প্রত্যেকেই এই ধরনের কর্মসূচি আপনারা অংশগ্রহণ করুন, নিজেরাও অংশগ্রহণ করুন বা নিজেরাও এই ধরনের কর্মসূচি করুন, তাহলে আমাদের দেশকে, আমাদের সমাজকে আমরা নিজেরাই এগিয়ে নিয়ে যেতে পারব।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, sangbadajkenews।